এই, আমি তোমার বিয়ে করবো।
তোমার সাহস তো কম না, তুমি আমার স্বামীকে বিয়ে করতে চাও?
কি বলতাছেন? ও আপনার জামাই? ও তো বিয়েই করে নাই।
আমাকে অস্বীকার করে আবার বলে কিনা ম্যাডাম। আমি তোর বউ। তোমাকে যদি আমি এই বাড়ির ত্রিসীমানায় দেখছি তাহলে 14 শিকের ভাত খাও।
আমার তো ভয়ে হাত পা কাঁপতাছে। ওর মতো একটা অশিক্ষিতরা নাকি পুলিশ অফিসার বিয়ে করছে।
এটা তো আমার বাড়ি, আমি দয়া করে তোমার থাকতে দিচ্ছি।
আপনি এটা কেমন কথা কইলেন? এটা আমার বাপ দাদার ভিটা, আপনার ভিটা হইলো কেমনে? আপনার বাড়ি হইলো কেমনে?
আমি সাগরের বিয়ে করা বউ। কথাটা শুনে ভয় পেয়ে গেলেন মনে হচ্ছে। কি আছে এই দলিলে? আজ থেকে এখানে আর শোয়া হবে না, নিচে বিছানা করে দিয়েছি, ওখানে সব।
মশা, অনেক মশা তো, মশারে মারলাম।
কার এত বড় সাহস যে আমার বাপরে অপমান করে?
তোমরা সকাল সকাল বাড়ির সামনে এসে চিল্লাইতেছো যে? বাড়িতে তো কোনো পুরুষ মানুষ নাই, সবাই বাইরে গেছে।
এই যে এরকম হা হয়ে কি দেখছেন?
সৌন্দর্য। কি ব্যাপার ঝুমুর, তুমি আমার পথ আটকালে কেন?
কেন পথ আটকালে কি কোনো সমস্যা? নাকি তুমি তোমার ওই পুলিশ বউর কাছে আবার কয়ে দিবা?
হ্যালো, কে?
আমি।
আমি? আমি কে?
আরে আমার চিন্তাছো না, সকালবেলাতে নাম্বার নিলাম, বললাম বিপদে পড়লে ফোন টোন দিব, আমি সেই লোক।
কি দেখো এরকম হা করে?
তোমারে।
আমার দেখে লাভ কি? আমি তো অন্য জনের বউ, যা দেখার সে দেখবো। তুমি কি বলতে আসছিলে বলো?
তোমারে ভালোবাসি।
হ্যাঁ, তোমার আমি সত্যি ভালোবেসে ফেলাইছি। যে মানুষটা আমার জন্য নিজের জীবন বিসর্জন দিতে পারে তারে ভালো না বাসা পারা যায় না।
সত্যি কইতেছো?
তলে তলে তো খুব ভালো ফোন দিয়ে আটতেছেন। এরকম একটা সহজ সরল ছেলেকে পেয়ে আর কত ফোন দিয়ে আটবেন শুনি?
না না ভাবি, আপনার কোনো ভুল হচ্ছে, আমরা কোনো ফোন দিয়ে নেই।
এরকম অসহায় একটা মানুষকে ঠকানোর চিন্তা করার আগে আপনাদের বিবেকে বাঁধলো না? হুম? আপনারা কি ভুলে গেছেন ওই অসহায় মানুষটার বউ আমি, একজন পুলিশ অফিসার? তুমি আমাকে কতটা ভালোবাসো?
অনেক ভালোবাসি, পাগলের মতো ভালোবাসি।
আমি তোমাকে ভালোবেসে সকল সত্য জানতে চাচ্ছি, এই অধিকারটুকু নেই আমার?